আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে প্রথমে বৃষ্টিটা দেখানোর কারণ কি একটু আমি আপনাদের সাথে কথা বলি। বিগত 2 সপ্তাহ যাবৎ এই বৃষ্টির কারণে আমাদের কিন্তু এই প্রোডাক্ট ডেলিভারিতে যে চেইনটা, আসলে আমরা যে চেইনটা মেনটেন করি টাইমলি, সেটাতে কিন্তু অনেকটা আমাদের বিঘ্ন ঘটেছে, যার কারণে আমাদের যারা অনারেবল কাস্টমার অনেকেই বিরক্ত। তো আমি তাদের কাছে শুধু ক্ষমা চাওয়া ছাড়া আসলে করার কিছুই নেই। আপনারা জানেন, যারা দীর্ঘদিন যাবৎ আমার এই চ্যানেলটি ভিউ করতেছেন, আপনারা জানেন যে আমি কিন্তু ঠিক যেমনটা বলি সেভাবেই ডেলিভারি করার চেষ্টা করি। আদারওয়াইজ আমি কিন্তু ডেলিভারি অনেক সময় অর্ডারও ক্যান্সেল করি। কথায় যদি আমার সাথে যদি না হয় যে আমি যদি টাইমলি তাদের মতো দিতে না পারি, আমি অর্ডার ক্যান্সেল করি। এমন না যে আমরা অর্ডার নিয়ে নিয়েই ডেলিভারি করি বা লেট করি। তো দর্শক, বৃষ্টির ঝিরিঝিরি ফোটা শব্দের সাথে এই যে আমার যেহেতু এটা টিন শেড এই সাইডটা, আজকে একটি রিডিং টেবিলের রিভিউ করব। এবং এই রিডিং টেবিলটা কিন্তু কাস্টমাইজই বলবো, কারণ অনেক শখ করে প্রতিটা অংশের কথা বলে উনি অর্ডার করেছেন। মোহাম্মদ মশিউর রহমান, সম্মানিত প্রবাসী ভাই, সৌদি আরব প্রবাসী, এবং ওনার বাড়ি হচ্ছে বাগেরহাটে। বাগেরহাটে জেলা ওনার উপজেলাটা আরেকটু ভিতরে, উনি ওখান থেকে এসে নিয়ে যাবে। আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। যাই হোক, আমি বাগেরহাট সুন্দরবন কুরিয়ার সার্ভিসে এটা বুকিং করবো এবং উনি এসে ওখান থেকে ওনার প্রতিনিধি এসে প্রোডাক্টটি রিসিভ করে নিয়ে যাবে। দর্শক, এটা হচ্ছে 3 ফিট লম্বা, দৈর্ঘ্যে 3 ফিট লম্বা এবং 52 ইঞ্চি হাইট বিশিষ্ট একটি রিডিং টেবিল, যেটার কালারটা হচ্ছে সানটেক, সম্পূর্ণ অরিজিনাল মেলামাইন ফাইবার, এবং এটা হচ্ছে সানটেক কালার, সুপার কোম্পানির এ গ্রেড, যেটার সামনে পেছনে সব জায়গায় সুপার কোম্পানির এ গ্রেড বোর্ডটাই ব্যবহার করা আছে। আমার জায়গাটা আজকে একটু কনজাস্টেড, এই যে বললাম যে আমরা প্রোডাক্ট বানিয়ে ফেলেছি, বাট আমরা কিন্তু ডেলিভারি করতে পারি না এই বৃষ্টির কারণে। That's why আমাদের অনেকগুলো স্টক পড়ে গেছে। তো এখানেই আমি রিভিউটি করছি। আপনারা জানেন যে আমি সবসময় ফ্যাক্টরির সামনে নিয়ে গিয়ে রিভিউ করি সুন্দর জায়গায়, বাট আজকে এখানেই করতেছি। তো এটা 52 ইঞ্চি উচ্চতা, তার মধ্যে মেঝে থেকে টপ পর্যন্ত এই যে যেই জায়গাটা 2.5 ইঞ্চি স্কার্টিংটা মোটা দেখতেছেন, যেখানে 0.4 mm ব্ল্যাক কালার ইডিজি ব্যান্ডটা লাগানো আছে 1.5 ইঞ্চি, এই জায়গাটার উচ্চতা হচ্ছে 30 ইঞ্চি, যেটা স্ট্যান্ডার্ড অল ওভার, মানে পুরো ওয়ার্ল্ডে কিন্তু 30 ইঞ্চি এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ যে কোনো টেবিলের জন্য। এরপরে কাস্টমাইজ অনুযায়ী কম বেশি হয়ে থাকে। এটার লেন্থটা হচ্ছে 3 ফিট অর্থাৎ 36 ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে হচ্ছে 22 ইঞ্চি, সরি প্রস্থ আছে হচ্ছে 22 ইঞ্চি। এটা আমরা ভেতরের দিকে হলে ডিপ বলি, টপের ক্ষেত্রে প্রস্থ বলি। এরপরে বাকি যে 22 ইঞ্চি আছে, এই 22 ইঞ্চির মধ্যে এই যে টপটা দেওয়া আছে, যেটা সাইড দিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এইরকম রাউন্ডটা কিন্তু আমরা সুন্দরভাবে দিয়ে দিয়েছি, এই যে রাউন্ডটা, ওকে, এই রাউন্ডটা দেওয়া আছে সুন্দর পর্যন্ত। এবং এটার উপরে যে শেপটা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো কোনা না রেখে কিন্তু রাউন্ড করে দিয়েছি। এই জায়গাগুলো চাইলে অনেকেই কাস্টমাইজ করে নেয়, কোনা রাখে আবার রাউন্ড করে দেয়, তো আমরা এটা রাউন্ড করেছি। এবং উপরে একটি পকেট আছে 9 ইঞ্চি, 9 বাই 9 একটি পকেট আছে, যেখানে আমরা যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানকার এই হাইটটা হচ্ছে 9.5 ইঞ্চি এবং নিচেরটা হচ্ছে 8.5 ইঞ্চি। এবং এরপরে আমরা যে নিচে একটি ড্রয়ার আছে, এই ড্রয়ারটা 18 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটা ড্রয়ার দেওয়া আছে, যার ভিতরে চাইলে কিন্তু একটা ল্যাপটপ রাখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়ারের তলাতেও কিন্তু 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই ব্যবহার করেছি। আমরা অনেক সময় কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বোর্ড প্রোডাক্টেও ড্রয়ারের তলাতে 6 mm ব্যবহার করি, বাট এখানে বলাই ছিল যে ড্রয়ারের সব জায়গাতে 16 মিলিমিটার মেলামাইন বোর্ডটাই হবে। আবার অনেক সময় বডি বানাই এ গ্রেড বোর্ড দিয়ে পেছনে মোটা দিলেও, মানে 16 মিলিমিটার দিলেও 6-এর জায়গায়, সেখানে কিন্তু আমরা ইকোনমি ব্যবহার করি একটু দামটা মানে কম রেঞ্জের মধ্যে রাখার জন্য, বাট এখানেও কিন্তু এ গ্রেড বোর্ডটাই পেছনে ব্যবহার করা আছে। তো 14 ইঞ্চি বাই 18 ইঞ্চি এই ড্রয়ারে একটি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল এবং ক্যামেল লক ব্যবহার করা হয়েছে। পাশে যে 14 ইঞ্চি একটা ক্যাবিনেট আছে পাল্লা, এটার ভিতরে একটা সেলফ দেওয়া আছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আমরা পাতি কবজা ব্যবহার করেছি এবং সামনে একটি লক, এই যে জেস ক্যামেল লক এবং একটি 6 ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করেছি। এটা কিন্তু অনেক ইউজফুল একটি স্টিল হ্যান্ডেল, আমি সবসময় লাইফ টাইম গ্যারেন্টি দিয়ে থাকি, এটা একমাত্র ভেঙে ফেলা ছাড়া। নিচে একটি সেলফ দেওয়া আছে, 18 ইঞ্চি বাই 10 ইঞ্চি একটা সেলফ দেওয়া আছে এবং তার নিচে কিন্তু ফুট স্ট্যান্ড পা দানি যেটা দেওয়া আছে এবং এটা নিচে স্কার্টিংটা টানা দেওয়া আছে। আপনারা অনেকে মনে করবেন যে পা দিলে এটা আবার ভেঙে যায় কিনা, না, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই। তো নিচে তো স্কার্টিং 3 ইঞ্চি একটা স্কার্টিং দেখতেই পাচ্ছেন, ভিতরে একটা সেলফ দেওয়া আছে, এর ভিতরে জিনিসপত্র রাখতে পারবে। এবং নিচ থেকে টপ পর্যন্ত একটা 30 ইঞ্চি এবং তারপরে 22 ইঞ্চি, মোট 52 ইঞ্চি উচ্চতায় আছে হচ্ছে এই এ গ্রেড প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টটি, এই রিডিং টেবিলটি। তো দর্শক, এই প্রোডাক্টটি যাবে হচ্ছে হলো বাগেরহাটে আমাদের মশিউর রহমান ভাই, উনি প্রবাসী ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের জয়পুরহাট জেলা থেকে ঢাকা ফার্নিচার বাজার থেকে এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য। এর আগে বাগেরহাটে আমরা বিলিয়ার্ডস পুল বোর্ড সেল করেছিলাম সদরের মাল্টি ক্লিনিকে একজন ডাক্তার সাহেবের কাছে। তারপরে আমরা বাগেরহাট এবং বাগেরহাটের আশেপাশে জেলাগুলোতে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট সেল করেছি। সারা বাংলাদেশের 42টা ডিস্ট্রিক্টে অলরেডি আমরা প্রোডাক্ট সেল করেছি। তো দর্শক, যারা ভিডিওটি একবারে শেষে চলে এসেছেন, আপনাদের জন্য আরেকবার বলছি, এটি 52 ইঞ্চি উচ্চতা বিশিষ্ট, 3 ফিট দৈর্ঘ্যে লম্বায় বিশিষ্ট এবং 22 ইঞ্চি প্রস্থে একটি এ গ্রেড সুপারের 16 mm thickness 16 millimetre melamine board, original melamine বোর্ডের আগে পেছনে অর্থাৎ পেছনে ড্রয়ারের তলাতে সব জায়গায় এ গ্রেড মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। একটি রিডিং টেবিল এবং এইটার প্রাইস হচ্ছে 4850 টাকা, 4850 টাকা এবং এটা ডেলিভারি চার্জটা আলাদা। যারা নিতে চাচ্ছেন কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, WhatsApp number, call number. Call number কেন দেওয়ার কারণ হচ্ছে, কল নাম্বারটা দেওয়ার কারণ যে যদি হোয়াটসঅ্যাপ করে, আমি যেহেতু একা মানুষ, ইনস্ট্যান্ট যদি আপনারা অ্যান্সার না পান তাহলে একটু কল করে রিমাইন্ড করে দিবেন, আমি আপনাদেরকে অ্যান্সার করে দেবো। আর না হলে একটা সময় তো আপনারা অ্যান্সার পাবেনই। এটাই আসলে এখানে করার কিছু নাই, কারণ আমি নিজেকে অনলাইন বিক্রেতা সেভাবে মনে করি না। আমি শখের বসে ইউটিউবে এসেছিলাম, আমার প্রোডাক্টগুলো আপনাদের সাথে রিভিউ করতাম। আপনাদের ভালোবাসায় এই প্রোডাক্টগুলো অলরেডি আমাদের 42টা ডিস্ট্রিক্টে চলে গেছে এবং প্রতিনিয়ত অর্ডার আসছে। তো দর্শক, আশা করি অতীতের মতো ভবিষ্যতে আপনারা আমার পাশে থাকবেন। কেমন লাগলো ভিডিওটি এবং বৃষ্টির দিনে আপনাদের দিন কেমন কাটছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। যদি কিছু মিস করে যাই বলতে, যেমন এই যে এইটা আছে হচ্ছে 6 ইঞ্চি এই জায়গাটা, তো এটা আমি হয়তো বলি নাই যে এই ডিপটা 6 ইঞ্চি আছে, যদি মিস করে যাই তাহলে হোয়াটসঅ্যাপ করুন, আমি অ্যান্সার দিব, অথবা আপনারা আমাকে কল করতে পারেন অথবা এখানে কমেন্ট করতে পারেন, আমি অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।